আমি যাবো না এই বুড়া বেটার লগে, আমি যাবো না। ও বোনা, ও দাদা গো, ও দাদা, ও দাদা গো।
ছেলের টাকা দেখলেন, পয়সা দেখলেন, ধন সম্পত্তি দেখলেন, বাড়িতে বড় বড় বিল্ডিং দেখলেন, ছেলের বয়সটা দেখলেন না। কি করলেন? ওই ষোলো বছরের মেয়েটারে চল্লিশ বছরের ছেলের কাছে বিয়া দিয়ে দিলেন। আমাদের সমাজে কিছু মা বাবা আছে, পরিবার আছে, তারা কি করে? নিজের হাত ধইরা নিজের মেয়ের জীবনটাকে ধ্বংস করে দেয়। ছেলের বয়স দেখে না, দেখে শুধু টাকা পয়সা, ধন সম্পদ ছেলের আছে কিনা, এগুলা দেখে ষোলো বছরের মেয়েটারে বিয়া দেয়া দেয়। আপনারা মা বাবা হইয়া একবার চিন্তা কইরা ভাইবা দেখছেন যে আপনার মেয়ের বয়স যখন পঁচিশ বছর হইব তখন ছেলের বয়স গিয়া কোথায় দাঁড়াইব? ওই ছেলে কি আপনার মেয়ের যৌবনের বার সামলাইতে পারবো? তখনই তো ওই মেয়েগুলা পরক্রিয়ায় লিপ্ত হই পাশের বাড়ির ছেলেদের সাথে সম্পর্ক গড়ে তোলে। এর জন্য দায়ী কেডা? একমাত্র আপনারা মা বাবারা। আর ওই যে গর্দ মূর্খ চল্লিশ বছরে গিয়া সেটা ষোলো বছরের মেয়েটারে বিয়া করলো। যারাই মা বাবা আছেন, আপনার ঘরে মেয়ে আছে, উপযুক্ত হয়েছে, সমস্যা নাই, ছেলে গরিব হোক, টাকা পয়সা না থাক, অন্তত পক্ষে বয়সের মিল রেখা আপনার মেয়েটাকে বিয়া দিয়েন। কোনো সময় নিজের হাত দিয়া ওই চল্লিশ বছরের ছেলের কাছে ষোলো বছরের মেয়েটারে বিয়া দিয়া তার জীবনটারে অল্প বয়সে ধ্বংস করেন না। আর যারা গর্দ মূর্খ আছো, চল্লিশ বছরে গিয়া তোমরা যে ষোলো বছরের মেয়েটাকে বিয়া করো, তোমরা একবার কি চিন্তা করে দেখছো যে ওই মেয়ের যৌবনের বার তুমি সামলাইতে পারবা কিনা? এই তোমাদের মতো গর্দ মূর্খর জন্যই তোমাদের বউরা কি করে পরক্রিয়া করে। আবার মিডিয়াতে এসে সমাজে এসে বলো যে আমার বউ বালা না, পরক্রিয়া পরক্রিয়া তো করবই, কারণ তুমি তোমার বউয়ের যৌবনের বার সামলাইতে পারো না, এর জন্য দায়ভার কে নিব? তোমার নিজেকে নিতে হইব।